আপনার নাম একটু বলবেন কি?
মিলন ভৌমিক,
জি, আপনার ধর্ম?
সনাতন ধর্ম।
সনাতন ধর্ম। জি, আছেন এখন বর্তমানে কুমিল্লাতে কোন জায়গায়?
হুম, জগন্নাথপুর, ওইটাকে খামার কৃষ্ণপুর বলে, নামে পরিচিত জগন্নাথপুর মন্দির সংলগ্নে।
বলে। জি জি। আচ্ছা, তো আপনি যে আগের যেই কথা এবং বর্তমান মানুষের ইয়ে, এটা একটু কিছু যদি জনগণের একটু জ্ঞানীয় কিছু কথা বলেন। আমার অনেক আপনার আপনার কথা নেওয়ার জন্য অনেক ই ছিল। তো এ,
জ্ঞান কিতা, মানুষ যা দেখে নাই, হ্যাঁ, আমরা যা দেখেছি তা সত্যি, আমরা এটা মিথ্যা বলতে পারি না আর কি। এটাই আমাদের সনাতন ধর্মের একটা দোষ, আর মুরব্বীরও আরও দোষ, বুঝছেন? অহন হয়েছে ইয়ং জেনারেশন, তারা মনে করেন সিনেমা, নাটক, ইউটিউব এইসব নানান দেশের। আমরা বাঙালি, সোজা কথা, আমরা বাঙালি, বাংলা খাবার খাই, বাংলা কাজ করি, বাংলা ভাষা বলি, সব কিছুই, বুঝছেন? আমরা তো অন্য রাষ্ট্রের ভাষাও বুঝি না, অন্য তাদের অন্য রাষ্ট্রে যা খাবার খায় তাও খাই না। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, সোজা কথা, বুঝছেন?
জি, ইন্ডিয়াতে কি কেউ আছে আপনারা ওইখানে কি আপনাদের কেউ আছে?
আমাদের সব আত্মীয় স্বজন ওইখানে।
আছে।
এটা একাত্তরের আগেই এরা মাইগ্রেশন হয়েছিল ওই দেশে।
জি,
এটা ব্রিটিশের খবর, যখন এই দেশ ভাগ হয়েছে, ত্রিপুরা রাজ্য আর ভারত ভাগ হইল না, ত্রিপুরা রাজ্য তো এটা আমরা পুস্তকে ইতিহাসে পাইছি যে মেঘনা এদিকে ফেনী আর উত্তরে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ত্রিপুরা রাজ্য।
আপনি তো অনেক কিছু জানেন।
যার ইতিহাস একটু পাইছি আমরা, ক্লাস এইটের থেকে ইতিহাস পাইছি, বুঝছে? হ্যাঁ,
আচ্ছা, ইতিহাস নিয়ে অনেক ঘাটাঘাটি করছেন তো। জনগণের স্বার্থে এবং দেশের উদ্দেশ্যে এবং আপনার এপার বাংলা ওপার বাংলা দুটার বিষয়েই আপনি একটু কিছু যদি বলতেন।
উপার আপার বাংলা কি বিষয় কিছু কি বলবো, মানে আমি আমারটাই আমি বলি, আমরা যেখানে যাই এখানে আমরা ভালোই থাকি, কারণ এই দেশেও ভালো আছি। তো কিছু লোক আছে আর কি, মানে মনে করে কিছু কথা বলে না, হামসে বেটা তুমসে কে, বুঝছেন? জান্য সে হাত তুলে, না জান্য সে হাত তুলে। তা আমরা এর জন্য কোনো বিপক্ষ নাই। একটা কথায় আমরা মানুষ মিলেমিশে কিভাবে শান্তিতে থাকতে পারি, আমাদের জন্মভূমি, হ্যাঁ, রাস হ্যাঁ বাংলাদেশ, আমরা ভাষা বাংলা, আমরা বাংলাদেশে এই জন্য সুন্দরভাবে বাস করতে পারি,
বাংলাদেশ, সকল বাঙালির সাথে আমরা মিলেমিশে থাকি।
মিলে যেন বাস করতে পারি।
যাক, অনেক ভালো, কারণ গ্রামের ভিতর এবং কি কেউ কিন্তু এরকমভাবে আপনাদের মতো এরকম আপনার মতো সুন্দরভাবে কেউ মিলিয়ে গুছিয়ে কখনো কথা বলতে পারে না। তাই আজকের কথায় আপনার অনেক ভালো লাগলো। এ দেশ বিদেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিছু দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমরাও আর বাকি দিনটা ভালোভাবে কেটে যেতে পারি, ছেলে মেয়েজন কেটে যেতে পারি, এতটুকুই, আর কিছু বলার নাই।
ওনার অনেক ভালো কথা লাগলো। ধন্যবাদ।
<laughs>